আজকের গল্প বৌমার বুদ্ধি। রমলা, নিচে কার সাথে কথা বলছো? তমালের গলা মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, খোকা এসেছে। কিসের আবদার এবার? সরাসরি আমাকে বলতে বলো, তোমার মারফত কিচ্ছু শুনব না। আসছি বাবা, তোমার কাছে এসেছি একটা দরকারে। সে আমি জানি বাবা, এসো। তমাল বাবার থেকে চার আঙুল লম্বা, তবু মনে হয় আজও তাকে কোলে নেওয়া যায়। কোলে নিলে আগের মতোই আনমনে নখ দিয়ে পিঠটাকে ফালা ফালা করে আঁচড়াবে, জামা ভিজিয়ে দেবে নালে নালে। কি নাল গড়াতো ছেলেটার। স্বভাবে মায়ের ধাত পেয়েছে। সোজা সাপটা লোক, দুনিয়াদারির ঘোর প্যাঁচ ঠিক বুঝতে বুঝে উঠতে পারে না। বউয়ের বুদ্ধিতে চলে। বৌমা মানুষ খারাপ না, সঠিক বুদ্ধিতেই চালনা করে তমালকে। দোষের মধ্যে তার ধারণা পৃথিবীর যাবতীয় সুখের হকদার শুধু তিনজন, তার সহজ সরল স্বামীটি, সে নিজে এবং তাদের একমাত্র সন্তান আট বছরের শান্তনু। এই তিনজনের স্বার্থ রক্ষা করতে গিয়ে সংসারে আর পাঁচজনের সঙ্গে উল্টোপাল্টা ব্যবহারকে সে সর্বদাই যথাযথ মনে করে। যাই হোক, বৌমাকে তমাল তো খুঁজে আনেনি, তারাই খুঁজে পেতে ছেলের গলায় ঝুলিয়ে দিয়েছেন। তমাল এক দৃষ্টে তাকিয়েছিল ছবিটার দিকে, বাবা মার সঙ্গে তার শিশুকালের ফটো। হিমাংশুবাবু বললেন, বলো এবার কি বুদ্ধি দিয়ে বৌমা তোকে এখানে পাঠিয়েছে? তমাল কিন্তু কিন্তু করে বলেই ফেলল, এই বাড়িটা বিক্রি করে দাও বাবা, আমার টাকার বড্ড দরকার। চিন্তিত দেখালো হিমাংশুবাবুকে। কেন রে, তোর ব্যবসা কি ভালো চলছে না? ভালোই চলছে বাবা, কিন্তু যা লাভ হচ্ছে সব চলে যাচ্ছে ব্যাংকের সুদ গুনতে। বাড়ি বিক্রির টাকা পেলে ব্যাংকের পনেরো লাখ টাকা দেনা শোধ করে দিতে পারলে দোকানের লাভে আমরা রাজার হালেই থাকতে পারবো। সে তো বুঝলাম, কিন্তু আমরা কোথায় যাব? ভালোই তো হবে বাবা, সবাই একসাথে থাকবো। তোর ভালো লাগবে? শান্তনুও হাতে চাঁদ পাবে, কিন্তু দু সপ্তাহের বেশি বৌমা আমাদের সহ্য করতে পারবে না।
হবে না বাবা? কি করুণ মুখ তমালের! বুকে প্রচণ্ড মোচড় খেলেন হিমাংশুবাবু। মাথা নিচু করে তমালের চলে যাবার দৃশ্যে চোখে আঁচল উঠল মার, সুদীর্ঘ শ্বাস পড়ল বাবার। নাড়া খাওয়া স্নেহের উত্তাল তরঙ্গ বুকে নিয়েই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে একটুও দেরি হলো না তাদের। দিন দশেকের মাথায় এক রবিবারে হিমাংশু এবং রমলা গেলেন ছেলের নিবাসে। বৌমা তার বুদ্ধি বাতিল করায় রেগেছিল শ্বশুর শাশুড়ির ওপর। ঠক ঠক করে দু পেয়ালা চা টেবিলের ওপর রেখে কর্তব্য শেষ করে কোথায় গা ঢাকা দিল। রমলা নাতিকে কোলে নিয়ে চকলেট খাওয়াতে ব্যস্ত হয়ে পড়লেন। হিমাংশুবাবু পায়ের কাছে বসা তমালের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমরা কাশি চলে যাচ্ছি বাবা, বাড়িটা বিক্রি করে দিয়েছি। পুরো চল্লিশ লাখ টাকার সবটাই তোর নামে ড্রাফট করে নিয়ে এসেছি। ব্যাংকের ধার শোধ করে যে টাকা বাঁচবে একদম নয় ছয় করবি না। বৌমার খুব বুদ্ধি, তার বুদ্ধিতে চলবি। আমার পেনশনের টাকায় দিব্যি চলে যাবে। চিঠি দিস। ওঠো রমলা, সব গোছগাছ করেই সময় মতো বেরিয়ে পড়তে হবে গাড়ি ধরার জন্য। শ্বশুর শাশুড়ি বিদায় হতেই রাগি রাগি মুখে ঘরে ঢুকে তমালের হাতের ড্রাফটটা দেখে একটু বুঝি বেচারা বুদ্ধির পাঁচ ফুটি গজ ফিতে দিয়ে মাপতে গিয়েছিল স্নেহের আদিগন্ত বিস্তার।
দিশেহারা হয়ে ধুপ করে সেখানেই বসে পড়ল তমালের বুদ্ধিমতী বউ। কলমে অলোক রায়।